জন্মদিনের দিনেও কি মানুষ এগুলা খায় বলেন তো? তাও আজকে আমি এগুলা দিয়ে শুরু করলাম সকালটা। তারপর কেক কেটে দুপুরে খাওয়া দাওয়া করলাম। আজকের ব্লগটা মূলত সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি খেলাম ওটা নিয়ে ব্লগ। তো বিকেলে একটা ধামাকা ব্লগ করবো, এটা আবার পরের দিন আপলোড করবো, আপনারা দেখবেন। আপাতত সকাল থেকে দুপুর পর্যন্ত ব্লগটা দেখেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? আজকে আমার জন্মদিন, সবাই আগে আমাকে উইশ করেন, উইশ তো করছেন অনেকে। তো গতকাল রাত 12টার পর থেকে তো আজকের দিনটা শুরু হয়েছে। তো গতকাল রাত 12টার পরে আর কি বার্থডে সেলিব্রেশন করে ঢাকা থেকে, তারপর সকাল পরে 4টার দিকে আমি বাসায় চলে আসছি। তো এখন আর কি সকালে ব্রেকফাস্ট করার পালা। তো গতকাল রাতে বা এমনি কয়েকদিন যাবত অনেক খাওয়া দাওয়া হইতাছে, তো চিন্তা করলাম সকালে একটু সিম্পল খাবার খাই। তো আমি কয়েক রকমের ভেজিটেবল নিয়ে ওটা সিদ্ধ করলাম, জাস্ট একটু লবণ দিয়ে একটু গোলমরিচ দিয়ে সিদ্ধ করার পর আমি এখানে একটু গোলমরিচ একটু জিরা গুঁড়া দিলাম। তারপর এটা আমি খাইতেছি। আমি এভাবে খাই মাঝে মাঝে বাসায় বানায়া, এটা খুব সিম্পল ব্যাপার। তো ব্রেকফাস্ট করার পর এখন আর কি কেকটা কাটবো। সকাল 11:30 বাজে, আব্বু আর কি এর ধারে কাছেও নাই, আমি আর আম্মু কেকটা কাটতেছি। আর এত সুন্দর এই কেকটা পাঠাইছে সেই শনিয়াকড়া থেকে, রোজাস কেক প্লেস পেজ থেকে। তো গাইস এই কেকটা একটু ইউনিক, লেমন ফ্লেভারের একটা কেক। তো এরকম কেক আমি কখনো খাইনি, এই জন্য আর কি এরকম একটা কেকই পাঠাইছে আপু, আমি বলছিলাম মতো। কেকটা এমনি মজাই ছিল, বাট ক্রিমটা একটু বেশি হয়ে গেছে, একটু ক্রিমটা কম দিলে আমার মনে হয় যে আরো মজা হইতো। তারপরে চেরি ফলটা আমার কাছে খুবই ভালো লাগছে, আম্মুর একটু খাওয়া দিচ্ছে, আমি একটু খাইছি। তো কেকের পর্ব তো গেল, এখন আর কি দুপুরে খাওয়ার পালা। তো এখন প্রায় 2টা বাজে গেছে। তো আম্মু পোলাও রান্না করছে আজকে বাসায়, রোস্ট রান্না করছে, গরুর মাংস রান্না করছে, চিংড়ি মাছ রান্না করছে, ইলিশ মাছ রান্না করছে, বুঝছেন সবই রান্না করছে। বাট আমাকে দিছে জাস্ট রোস্ট পোলাও আর গরুর মাংস একটু ঝোল দিছে। তা আমি মুখ বুজে এগুলা খাইতেছি। আমি চিন্তা করলাম আমি ভাত দিয়া গরুর মাংস দিয়া চিংড়ি মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে খাবো, বুঝছেন। তা আপাতত এগুলা খাই, একটু কম পরিমাণে খাই যাতে ওগুলো খাইতে পারি। তো এই যেখানে পোলাও নিছি, রোস্ট নিছি, তারপর সালাদ নিছি। তো আমি এখন একটু রোস্ট ছিঁড়ে পোলাও দিয়ে খাইতাছি। আম্মুর হাতের রোস্ট পোলাওর তো অতুলনীয় স্বাদ, আপনারা তো জানেন। খাইতাছি আর কইতাছি চিংড়ি মাছ দিবা কোন সম, ইলিশ মাছ দিবা কোন সম। কয় তুই ইলিশ মাছ খাস না? আমি আজকে খামো, আজকে বার্থডে দিন, আজকে কোনো বাধ্যবাধকতা নেই, আজকে সব খামো। কয় তাহলে এগুলা খায়ালো, ওগুলো একটু পরে খাইস, একসাথে এত রকম খাইস না, পেট খারাপ করবো বুঝছস, পরে এমনি হইব না হেমি হইব না, আস্তে ধীরে খা। গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ এটা পরে খাইস, পরে খাইস। আমি কি গরুর মাংস ঝোল হলে তো কোনো সমস্যা নাই, ঝোল একটু দুটু খাওয়া যায়, ঝোল খাওয়া যা মাংস খাওয়া তা। আচ্ছা ল সমস্যা নাই, যা খা, আজকের দিন ছেড়ে দিলাম, খা। তো খাওয়া দাওয়া আমি খুব কম করছি গাইস, পোলাও তেমন একটা বেশি খাই নাই, কারণ একটু পর আমি গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, বুঝছেন। তো এখন আর কি একটু রসমালাই খাই, কারণ রসমালাই আমার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে দইয়ের থেকে বেশি রসমালাই ভালো লাগে, বাট সব জায়গায় রসমালাই ভালো লাগে না, যেটা একটু বেশি ঘন ওইটা মজা লাগে খাইতে, বুঝছেন, একেবারে ক্ষীরার মতো লাগে। তো আমার খাওয়া শেষ, এখন আর কি বেলা 3টা বাজে, আব্বু আম্মুর সাথে টেবিলে খেতে বসছি। তো অনেক কষ্ট করে আম্মুর থেকে চায়াটা এক পিস চিংড়ি মাছ, এক পিস ইলিশ মাছ আর 2 পিস গরুর মাংস নিয়েছে, বুঝছেন। মানে আব্বু আম্মু তারা খাইতে এগুলো রান্না করছে। আব্বু আম্মু আবার রোস্ট পোলাও তেমন একটা পছন্দ করে না, তো আমি তাদের খাবারের মধ্যে গিয়ে ভাগ বসাইছি। তো আমি খাই নাই গাইস, জাস্ট পুছা পুছা খাইছি, কারণ এগুলো খাইলে আমার খবর হয়ে যাবে, বুঝছেন? তো এখন যেহেতু একটু পুছা পুছা খাইছি, এখন একটু ফল খাই, কারণ ফলটা খাইলে মনে হয় যে একটু শান্তি লাগে। মানে আব্বু আম্মু সবাই আর কি এখন ফল খাবো। দুপুরে খাওয়ার পর আমরা মাঝে মাঝে ফল খাই, রেগুলার খাওয়া হয় না, আবার রেগুলার খাওয়া হয়। তো এই ফল খাওয়া শেষে আর কি বাজার করতে যাবো বাজারে, কারণ আমার বন্ধুদেরকে আজকে টাটকা জিনিস খাওয়াবো, কোনো ফ্রিজের জিনিস খাওয়াবো না, বুঝছেন? আজকে দুপুরে আম্মু এমনি অনেক রান্না বান্না করছে বাসায় আমার জন্য, রাতে আবার বন্ধুদের জন্য বিরিয়ানি রান্না করবে। তো আজকে অনেকটা খাটতে হবে আমাকে, আম্মুকে আমি তেমন একটা আজকে খাটতে দিব না, আমি আম্মুকে হেল্প করবো অনেকটা। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই, আর সামনে কিন্তু ধামাকা ব্লগ আসতেছে, বার্থডে ব্লগ, বুঝছেন? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।